আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি সকাল সকাল উঠা গেছি গা, উঠা ফরানির হাওন হাইতাম যাইতাছি। টেহা দিয়া ফরানির হাওন হাইতাম যাইতাছি, তাও শিওর না যে আমি ফরানির হাওনটা আসলে হাইতা পারুম কি না হাইতা পারুম। অহন আমি শিওর জানি না যে আসলে আমি এটা হাইতা পারুম কিনা। এর লিগে একটা বডি বিল্ডার লইয়া লইছি আমার সাথে খাইবার লাগে, যদি যুদ্ধ কইরা ফরানির হাওনটা আমার হাওয়াইতে পারেনি। কারণ আজকে কাচ্চি ডাইন উদ্বোধন হইতাছে বাউনবাড়িয়া। তো বাউনবাড়িয়া গিয়া তো আসলে মনে করুন অন্য এলাকার হইলে আমরা মারামারি কইরা জিত্তা খাওন লইয়া ফেললাম হইলে, কিন্তু এখন তো সবাই বাউনবাড়িয়া এক এলাকার, এর লেগে এখন মারামারি কইরা লড়াই কইরা জিতার মতো কোনো ফাংশন উদা ফাড়াফাড়ি হইতার বার কুস্তা হইতার তো না। এর লেগে এখন বডি বিল্ডারটারে লইছি দেখি তারপর আমার নি কাচ্চিটা খাওয়াইতা পারে।
আপনারা এখন লইন, আপনারা লই আমি যাই, বেন্যা বেলা ওই যাইতাছি গা। ওই যে দেখুন কাচ্চি ডাইন কই অবস্থিত। কাচ্চি ডাইন হইছে গিয়া আপনার একবারে সিটি সেন্টারের সাথেই এটা অবস্থিত। এই যে দেখছেন কত সুন্দর এটার ইয়ের মধ্যে, এই যে তিন তালার মধ্যে হইছে কাচ্চি ডাইনটা। আপনারা ওই যে ভিতরে যামু, অহন ভিতরে গিয়ে আপনারারে দেখামু। আজকে এটার উদ্বোধন, তো এই যে উদ্বোধনের এটার মধ্যে গেছি, অন গিয়া দেখুন ওই যে ভিতরে পুরাই হতাশ। তখন জিজ্ঞাসা করলাম যে আপনারা তো আপনারা পেজের মধ্যে দিছুন যে আজকে উদ্বোধন, অহন আমরা আইলাম, অহন এটা কিতা? পরে কইতাছে, আফা, এটা তো আসলে ঢাকার কাচ্চি ডাইন এটা, আর আমরারটা হচ্ছে শুধু কাচ্চি ডাইন। পরে আমি কইলাম যে, ও আচ্ছা, তাইলে এখন আমরা কি করতে পারি? পরে কয়, তাইলে আপনারা ওখানে যাইন, উদ্বোধন হইতাছে এখানে। পরে আমি কইছি যে আসলে আমরা তো ওইরকম এই হয়তো কাচ্চি ভাইয়ের কাচ্চি খাই, সুলতান ডাইনের খাই, বা ঢাকা কাচ্চি ডাইনের কাচ্চি তো কোনো সময় খাই না, বা কাচ্চি ডাইনের কাচ্চি খাই। তো এই জন্য আমরা আসলে এখানে যাইতে পারতাম না, যেহেতু আমরার এই অভিজ্ঞতাটা নাই। এর লেগে আমরা গেছি গা কাচ্চি ভাইয়ে গিয়ে এসে যেহেতু কাচ্চি খাইতাম আইছি, কাচ্চি খাইতাম না, এটা হইতে পারে। তবে একটা জিনিস ভালো লাগছে, এখন কাচ্চি ভাইয়ে গিয়ে ওই পরিমাণ ভিড়টা আর নাই, খুব নিরিবিলি পরিবেশ, খুব ভালোই লাগছে। মানে এত ভিড় যে আছেন যে ফরানি হাওয়ানের যে একটা অভিজ্ঞতা আছে ওইরকম নাই। তো অর্ডার দিতে দিতে ফায়া লাইলাম, জায়গাও ফায়া লাইছি, কোনো যুদ্ধ মুদ্ধ লাগছে না, তো খুবই শান্তি লাগছে। এই যে এখন খাইতাছি, কিন্তু মনটার মধ্যে একটা কষ্ট যে ভাবছিলাম যে কাচ্চি ডাইনের কাচ্চি খামো, এটার উদ্বোধনের দিন আমো আয়া সেটা সবকিছু করমু, কিন্তু আসলে পারলাম না। তো আশা করি আবার যখন কাচ্চি ডাইন উদ্বোধন হইবো অবশ্যই যামু। তো এই যে দেখেন আপনারা, এই পরিবেশটা কত সুন্দর। আর কাচ্চি ডাইনের আলু দেখলে তো আমার লোভই সামলাইতে পারি না, মানে আলু তো আমি খামো, এই কাচ্চির আসলে আলুটার লেগে আমার কাচ্চিটা ভালো লাগে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।